কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো জনপ্রিয় একটি গাড়ি Nissan X-Trail, লাল পরি, সানরুফ মনরুফ 7 সিটার একটি গাড়ি। নিশানের ভিতরে লেটেস্ট একটি গাড়ি, এটা তেলের গাড়ি। আর এই গাড়িটি পাবেন আজকে এইচআর কার সিলেকশনে। এটার মডেল ইয়ার হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2019। খুবই সুন্দর একটি গাড়ি, লাল পরি। আসেন, যারা Nissan X-Trail কিনতে চান, তেলের গাড়ি 7 সিটার, তাদের জন্য আজকে এই গাড়িটি। এটা দেখেন প্রজেকশন হেডলাইট, ফগ লাইট থেকে শুরু করে এটা মাঝখানে দেখেন নিকিল, এবং টায়ারটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনই পাবেন, অ্যালোরিনটাও পাবেন একদম ফ্রেশ কন্ডিশন। এবং এটার এখানে দেখেন ডিআরএল লাইট খুবই সুন্দর। এবং এই গাড়িটি কেনা একদম নতুনের মতো একটি ছোঁয়া পাবেন। দেখেন গাড়িটার টায়ারটা দেখেন, অ্যালোরিনটা দেখেন, মনে হয় এখনো নতুনের গন্ধ যায় নাই ভাই, তেমন ইউজ হয় নাই। এবং এই গাড়িটি পাবেন মার্কেট থেকে অনেক দাম কম, বিশেষ করে প্রতিটা জায়গায় নিকিলে কাজ করা পাবেন, খুবই সুন্দর। আসেন ভিতরটা দেখাই আমরা, কতটা প্রিমিয়াম একটি গাড়ি। দেখেন খুবই সুন্দর, এবং এটা মনিটরটা দেখেন খুবই বড় সড়ো এবং সানরুফ মনরুফ খুবই ইউনিক একটা গাড়ি নিশান এক্সট্রেলের ভিতরে। যেহেতু এটা আপনার নিউ শেপের একটি গাড়ি, কারণ এটা মডেল ইয়ার যেহেতু 18, রেজিস্ট্রেশন 19। ভিতরটা দেখেন কতটা প্রিমিয়াম, সিটগুলো দেখেন অরিজিনাল লেদার। এবং এখানে দেখেন এই যে চাইলে এখানে আর একজন বসতে পারবেন, খুবই সুন্দর। মানে পিছনে কিন্তু 3 সিট, সামনে 2 সিট, 5 সিট। এবং এখানে রেয়ার এসি ব্যান্ড পাবেন, দেখেন খুবই সুন্দর একটি গাড়ি। এবং ব্যাক সাইড থেকে যদি আমরা দেখাই এই গাড়িটি, ভাই এই গাড়িটা কেনা আর আপনার ই করা খুবই সুন্দর। এই দেখেন ব্যাকডালাটা কিন্তু পাওয়ার, ওয়াও। এবং এই দেখেন এখানে দুইটা বেবি সিট আছে, খুবই সুন্দর। চাইলে এটা ফোল্ড করতে পারবেন, আবার আপনি এটা ইউ করতে পারবেন দেখেন। এবং কাপ হোল্ডারটা পেয়ে যাবেন এখানে। ভিতরটা আমরা একটু দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর একটি গাড়ি। এবং এই গাড়িটি যদি পারচেস করতে চান, মার্কেটের সবচেয়ে কম দামে আজকে দিয়ে দেবো গাড়িটি। গাড়িটা দেখতে হলে আমাদের শোরুম ভিজিট করতে হবে, এইচআর কার সিলেকশন। আসেন, প্রতিটা ফগ লাইট, ব্যাক লাইট দেখেন, ইন্ডিকেটর লাইট খুবই সুন্দর। বিশেষ করে টায়ার চারোটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, অ্যালোরিনটাও দেখেন একদম ফ্রেশ। প্রতিটা ডোর দেখেন, এবং বিশেষ করে দেখেন প্রতিটা সিটে কিন্তু আপনার একটা মনিটর করে পাবেন। যাদের বাসা বেবি আছে, ইউটিউব দেখতে পছন্দ করে, তারা এই গাড়িটি খুবই সুন্দর মজা পাবে, পিছনে বসে ইউটিউব দেখতে পারবে, কার্টুন দেখতে পারবে। আর বিশেষ করে দেখেন প্রতিটা গাড়িতে নিকেলের কাজ করা, হ্যান্ডেলও নিকেলের কাজ করা, এখানে একটি এক্সপ্লোর পাবেন। এবং খুবই সুন্দর দেখেন যে ভদ্রলোক গাড়িটি ইউজ করেছে সে খুবই সুন্দর যত্ন করে ইউজ করেছে। এবং এটা মাইলেজও কিন্তু কম পাবেন আজকে, এবং মাইলেজ আছে মাত্র 36,000 প্লাস। এবং এটার আপনার ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে সব কিছুই পাবেন। এবং এই গাড়িটি যারা পারচেস করবেন, আসেন একটু ইঞ্জিন কন্ডিশনটা আমরা আজকে দেখাই, কারণ এই গাড়ি ইঞ্জিন কন্ডিশন না দেখাইলেও হয়, তারপর আমরা দেখাই দিই আপনাদেরকে। ওয়াও, দেখেন এটা জাস্ট ওয়াশ পলিশ করা হয়েছে, এখনো তেমন কোনো করা হয় নাই। আপনারা যদি গাড়িটা পারচেস করেন তখন আমরা এটাকে আরো সুন্দর করে দেখাতে পারবো। এই যে দেখেন গাড়ির ভিতরে হাই এসি দিচ্ছি আমরা, দেখেন খুবই সুন্দর। এবং গাড়ি কিন্তু স্টার্টিং আছে, এখনো সাউন্ড পাচ্ছেন কিনা জানি না, দেখেন। তো এই গাড়িটা যারা পারচেস করবেন আমাদের শোরুমটা ভিজিট করেন। আমি আবারও বলে দেই, এই গাড়িটার মডেল হচ্ছে 2018 এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2019। গাড়িটার কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার, মানে লাল পরি। Nissan X-Trail high grade গাড়ি, নিউ শেপের গাড়ি। এবং এই গাড়িটি পাবেন আজকে মাত্র 38,50,000 টাকা। এটা আস্কিং প্রাইস, আসলে কিছুটা কম হবে। তো যারা এই গাড়ি পারচেস করবেন আমাদের শোরুমটা ভিজিট করেন, HR কার সিলেকশন 312। আরও বলে দেয়, যারা একটি নিশান এক্সট্রেল কিনতে চান, তেলের গাড়ি, 7 সিটার, সানরুফ মনরুফ, ব্যাকডালা পাওয়ার সহকারে, তাদের জন্য এই গাড়িটি। এবং এই গাড়িটি কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার, খুবই সুন্দর গাড়ি। এবং এই গাড়িটি মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2019 এবং গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 38,50,000 টাকা। তো যারা গাড়িটা পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। যদি শোরুম ভিজিট করতে চান, মিরপুর শেওড়াপাড়া 321 এবং 22 নম্বর পিলারের মাঝখানে HR কার সিলেকশন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.